আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে হলো প্রেম মমতা, বিধাতা সেরা উপমা। হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা। মাঝে হলো প্রেম মমতা, বিধাতা সেরা উপমা। হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যায় যে মুছে, মার পরশে যায় যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমার অন্তর জুড়ে রয়েছে যারে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে। আমার অন্তর জুড়ে রয়েছে যারে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে। হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে। সে মোর ইমানেরই মূল, বাগে তৌহিদেরই ফুল। সে মোর ইমানেরই মূল, বাগে তৌহিদেরই ফুল। যার উসিলায় মাফ হয়ে যায় হাজার গুনারে, যার উসিলায় মাফ হয়ে যায় হাজার গুনারে। আমার অন্তর জুড়ে রয়েছে যারে, আমার অন্তর জুড়ে রয়েছে যারে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে। নবীর ছবি আঁকি আমি নয়ন তারায়, মুনাজাতে তাই তোকে দে তারি দিদার চাই। নবীর ছবি আঁকি আমি নয়ন তারায়, মুনাজাতে তাই তোকে দে তারি দিদার চাই। চাই নাই আমি কিছু ওরে, চাই নাই আমি কিছু ওরে, শুধু চাই তারে। দু জাহানের নবী আমার মুক্তিদাতা রে, দু জাহানের নবী আমার মুক্তিদাতা রে। আমার অন্তর জুড়ে রয়েছে যারে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে। দিবানিশি তাই তো জপি আমি নবীর নাম, যদি আমি হতে পারি নবীজির গোলাম। দিবানিশি তাই তো জপি আমি নবীর নাম, যদি আমি হতে পারি নবীজির গোলাম। তোরই আমার পৌঁছে যাবে, তোরই আমার পৌঁছে যাবে জানে কি না রে। জিয়াফাতের খানা খেয়ে ঘুমিয়ে যাব রে, জিয়াফাতের খানা খেয়ে ঘুমিয়ে যাব রে। আমার অন্তর জুড়ে রয়েছে যারে, আমার অন্তর জুড়ে রয়েছে যারে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে। এস এম নজরুল হবে কবুল তোমার ফরিয়াদ, নবী যদি থাকে রাজি রাজি হয় আহাদ। এস এম নজরুল হবে কবুল তোমার ফরিয়াদ, নবী যদি রাজি থাকে রাজি হয় আহাদ। ফুলে ফুলে উঠবে বরে, ফুলে ফুলে উঠবে বরে আঙ্গিনা জুড়ে, কাউসারেরই পেয়ালায় আছে নবীর হাতে রে, কাউসারেরই পেয়ালায় আছে নবীর হাতে রে। আমার অন্তর জুড়ে রয়েছে যারে, আমার অন্তর জুড়ে, আমার অন্তর জুড়ে রয়েছে যারে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে। আমার অন্তর জুড়ে রয়েছে যারে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে, হার মুমিনের জান নবী কামলিওয়ালা রে। মইরা গেলে ফিরায় আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না।
মাটির খাঁচা বাইঙ্গা যেদিন উইরা যাইব পাখি, পইরা রইব খাঁচায় আমার দেখব সবাই আখি। মাটির খাঁচা বাইঙ্গা যেদিন উইরা যাইব পাখি, পইরা রইব খাঁচায় আমার দেখব সবাই আখি। চার পাউলা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, চার পাউলা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, 3.5 হাত করবে কবর, 3.5 হাত করবে কবর, তারি খবর রাখলাম না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। সারা জনম সুদ ঘুষ খাইয়া গড়ছ নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছ তুমি গাড়ি। সারা জনম সুদ ঘুষ খাইয়া গড়ছ নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছ তুমি গাড়ি। কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, সব কিছু তো রবে পড়ে, সব কিছু তো রবে পড়ে, সঙ্গে কিছু যাবে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। এই দুনিয়ার মায়ায় পড়ে বইলা গেছ সবই, রক্তে মাংসে গড়া খাঁচা দিয়েছেন তো রবি। এই দুনিয়ার মায়ায় পড়ে বইলা গেছ সবই, রক্তে মাংসে গড়া খাঁচা দিয়েছেন তো রবি। রবের হুকুম পালন করো, quran হাদিস আঁকড়ে ধরো। রবের হুকুম পালন করো, quran হাদিস আঁকড়ে ধরো। প্রভুর কাছে যাইবা ফিরা, আর তো ফিরা আইবা না। প্রভুর কাছে ফিরে যাইবা, আর তো ফিরে আইবা না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না।